নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়ে গেছে আদালতে, জানালেন ইডির আইনজীবী। কলকাতা হাইকোর্টে হয়ে গেল বিচারপতি অমৃতা সিনহার সিঙ্গেল বেঞ্চে হয়ে গেল এই শুনানি। এই শুনানিতে ইডির তরফে জানানো হয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর গলার কণ্ঠস্বরের নমুনা যে প্রক্রিয়ায় তা নেওয়া সম্পূর্ণ হয়েছে, ইডির তরফে মহামান্য বিচারপতিকে পুরো বিষয়টা অবগত করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর একটার সময় হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার সিঙ্গেল বেঞ্চে মামলার শুনানির জন্য ওঠে। সেই সময় বিচারপতি অমৃতা সিনহা ইডির আইনজীবীর কাছে জানতে চান ভয়েস স্যাম্পল টেস্ট হয়েছে কিনা। সেই বিষয়ে ইডির আইনজীবী বলেন গোটা প্রক্রিয়া শেষ হয়েছে ইএসআই হাসপাতালে। ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদী আদালতে এও জানান যে ইএসআই হাসপাতালের ডাক্তাররা জানান যে ধৃত কালীঘাটের কাকুকে ফের এসএসকেএমে ফেরানো হতে পারে। তারপর ইডির আধিকারিকরা কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্যে রাত তিনটে থেকে সাড়ে তিনটে নাগাদ সুজয় কৃষ্ণ ভদ্রকে ফের এসএসকেএমে ফিরিয়ে নিয়ে আসেন। এই গোটা ঘটনার কথা বিচারপতি অমৃতা সিনহাকে জানানো হয়েছে। তারপর বিচারপতি অমৃতা সিনহা রাজ্যের আইনজীবীর খোঁজ করেন। কেউ না থাকায় মামলাটি আবার দশই জানুয়ারির জন্য ধার্য করা হয়। বিচারপতি নির্দেশ দেন ওই দিন যেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে উপস্থিত থাকতে দেখা যায়। শুনবো আমাদের প্রতিনিধি রাজেশ কি প্রতিবেদন তুলে ধরল।
বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অমৃতা সিনহার সিঙ্গেল বেঞ্চে হয়ে গেল শুনানি। এই শুনানিতে ইডির তরফে জানানো হলো সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর গলার কণ্ঠস্বরের নমুনা যে নেওয়ার প্রক্রিয়া, সে প্রক্রিয়া সম্পন্ন হয়েছে বলে মহামান্য বিচারপতিকে অবগত করা হলো ইডির তরফে। বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ তার সিঙ্গেল বেঞ্চে জাস্টিস অমৃতা সিনহা সিঙ্গেল বেঞ্চে মামলা শুনানির জন্য ওঠে। সে সময় মাননীয় বিচারপতি ইডির আইনজীবীর কাছে জানতে চান। সেই সময় ইডির আইনজীবী ধীরজ ত্রিবেদী তিনি আদালতে ওই দিন উপস্থিত ছিলেন, বৃহস্পতিবার উপস্থিত ছিলেন। তিনি মহামান্য বিচারপতিকে অবগত করেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী যে ভয়েস স্যাম্পল কালেকশনের যে প্রক্রিয়া ছিল, কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের যে প্রক্রিয়া কালকে চলছিল তা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, তা গতকাল রাতেই সম্পন্ন হয়েছে। তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়েছে ইএসআই হাসপাতালে। পাশাপাশি ইডির আইনজীবী ধীরজ ত্রিবেদী কলকাতা হাইকোর্টকে এটাও জানান যে কালকে ভয়েস স্যাম্পল নেওয়ার পর বা কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের পর ইএসআই হাসপাতালের চিকিৎসকরা তারা একটি ওপিনিয়ন দেন যে অ্যারেস্টেড অ্যাকিউজড বা এই ধৃত অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্রকে আবার পুনরায় এসএসকেএম হাসপাতালে ফেরানো যেতে পারে বা ফিরিয়ে দেওয়া যেতে পারে।
এসআই হাসপাতালের চিকিৎসকদের এই ওপিনিয়ন পাওয়ার পর তাকে মধ্যরাতেই আবার এসএসকেএম হাসপাতালে ফিরিয়ে নিয়ে আসা হয়। অর্থাৎ ইএসআই জোকার ইএসআই হাসপাতালে তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ চলে মধ্যরাতে প্রায় বারোটা সাড়ে বারোটা নাগাদ। এরপরে যখন ইএসআই হাসপাতালের চিকিৎসকরা ওপিনিয়ন দেন যে তাকে তিনি এখন মেডিকেলি ফিট রয়েছেন, তাকে এসএসকেএম হাসপাতালে আবার নিয়ে আসা সম্ভব, এরপরে কিন্তু চিকিৎসকদের সেই পরামর্শ মেনে ইডির আধিকারিকরা সেই অত্যাধুনিক অ্যাম্বুলেন্স ফাইভ জি প্রযুক্তির অ্যাম্বুলেন্সে করে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর কড়া নিরাপত্তার ঘেরাটোপে তাকে পুনরায় মধ্যরাতে রাত তিনটে সাড়ে তিনটে নাগাদ ফের এসএসকেএম হাসপাতালে কালীঘাটের কাকুকে তারা নিয়ে আসেন এবং এই গোটা ঘটনার কথা মহামান্য বিচারপতি অমৃতা সিনহাকে জানান ইডির আইনজীবী এবং এটাও জানানো হয় যে ইতিমধ্যে তার একটি মেডিকেল রিপোর্ট এনেছেন যেটি তারা আজকে ফাইল করতে চলেছেন। কলকাতা হাইকোর্টের single bench justice Amrita Sinha single বেঞ্চে তারা এই কালীঘাটের কাকুর একটি মেডিকেল রিপোর্ট তারা ফাইল করতে চলেছেন ইডির তরফে। এরপরে এই মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি রাজ্যের আইনজীবীর খোঁজ করেন, যদিও আজকে কেউ না থাকায় মামলাটি আবার দশ তারিখের জন্য ধার্য করা হয়েছে, শুনানির জন্য ধার্য করা হয়েছে। আগামী দশই জানুয়ারি দুপুরবেলা সেকেন্ড হাফে এই মামলাটি ফিক্স করা হয় এবং মাননীয় বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন যে পরবর্তী শুনানির দিন রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে উপস্থিত থাকতে হবে, অর্থাৎ রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেলকে জেনারেলকে পরবর্তী শুনানির দিন উপস্থিত থাকতে হবে এবং পাশাপাশি ইডিকেও তিনি নির্দেশ দেন একটি ফাইনাল রিপোর্ট বানিয়ে নিয়ে এসে দশ তারিখে যাতে পেশ করা হয় একটি রিপোর্ট ইডিকে জমা দেওয়ার জন্য তিনি নির্দেশ দেন এবং সেই নির্দেশ অনুযায়ী আগামী দশ তারিখে সাড়ে তিনটে নাগাদ এই মামলার পরবর্তী শুনানিতে অ্যাডভোকেট জেনারেল যেরকম উপস্থিত থাকবেন সেরকম তাকে থাকতে হবে, যেহেতু কলকাতা হাইকোর্টের নির্দেশ রয়েছে, ঠিক সেরকমভাবেই ইডিকেও একটি রিপোর্ট জমা দিতে হবে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অমৃতা সিনহার সিঙ্গেল বেঞ্চের সামনে।
নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত করতে গিয়ে একটা ভয়েস রেকর্ড হাতে আসে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। সেই কণ্ঠস্বরটা সুজয় কৃষ্ণের বলেই দাবি করে ইডি। তবে সেই বিষয়ে নিঃসন্দেহ হতেই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ এতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু আদালতের দ্বারস্থ হয়েও সুজয় কৃষ্ণ ভদ্র অর্থাৎ কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করে উঠতে পারছিলেন না ইডির আধিকারিকরা। অসুস্থ সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা অবশেষে চলে এলো ইডির হাতে। এবং যে ঘটনা আমরা গতকাল রাতে দেখেছি যে হঠাৎই ইডির আধিকারিকরা তারা এসএসকেএম এ পৌঁছে যান অ্যাম্বুলেন্স নিয়ে এবং তারপর নিয়ে যাওয়া হয় জোকার ইএসআই হাসপাতালে। নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার হওয়া সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়ে গিয়েছে, আদালতে জানালেন ইডির আইনজীবী। কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার সিঙ্গেল বেঞ্চে এই শুনানি হলো। এই শুনানিতে ইডির তরফে জানানো হয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর গলার কণ্ঠস্বরের নমুনা যে প্রক্রিয়ায় নেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ হয়েছে। ইডির তরফে মহামান্য বিচারপতিকে অবগত করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর একটার সময় হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহা সিঙ্গেল বেঞ্চে মামলার শুনানির জন্য ওঠে এবং সেই সময় বিচারপতি অমৃতা সিনহা ইডির আইনজীবীর কাছে জানতে চান যে ভয়েস স্যাম্পল টেস্ট হয়েছে কিনা। সেই বিষয়ে ইডির আইনজীবী বলেন গোটা প্রক্রিয়া শেষ হয়েছে ইএসআই হাসপাতালে।
আর কি প্রতিবেদন উঠে আসছে, আর কি প্রতিবেদন তুলে ধরলেন আমাদের প্রতিনিধি রাজেশ, আসুন আরেকবার শোনাই।
দশ তারিখে কি হতে চলেছে সেদিকে আমাদের নজর রাখতে হবে, কারণ দশই জানুয়ারি যে রিপোর্ট জমা দেবে ইডি, সেই রিপোর্টে কিন্তু বিস্তারিত তথ্য থাকবে এবং এই ভয়েস স্যাম্পল যে রেকর্ড করা হয়েছে সেই রেকর্ড সংক্রান্ত কিন্তু বিস্তারিত জানাবে ইডির ইডির তরফে জানানো হবে কলকাতা হাইকোর্টকে। ফলে সেদিন কি হতে চলেছে সেই দিকেই তাকিয়ে থাকবে স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহল। পাশাপাশি যে কালীঘাটের কাকুর যে কণ্ঠস্বরের নমুনা সেই দিকেও নজর রাখতে হবে, তার কারণ সেই যে কণ্ঠস্বরের নমুনা সেইগুলি কিন্তু একবার ইডির হাতে থাকা কল রেকর্ডের সাথে মিলে গেলেই তারপরে কিন্তু কোনো প্রভাবশালী ডাক আসতে পারে বলে মনে করা হচ্ছে। তার কারণ ইডির এমনটাই দাবি যে তার অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্র বা কালীঘাটের কাকুর মোবাইল ফরেন্সিক পরীক্ষা করে এমন কিছু কল রেকর্ড তারা পেয়েছেন যে কল রেকর্ডগুলির সাথেই কিন্তু তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে হবে। ফলে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরে এই মুহূর্তে লুকিয়ে রয়েছে গোটা রহস্য, যে রহস্য উন্মোচন করতে চায় ইডির গোয়েন্দারা, এবং সেই রহস্য উন্মোচন হবে যদি কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা গোয়েন্দাদের হাতে থাকা কণ্ঠস্বরের সঙ্গে একবার ম্যাচ করে যায়। কারণ গতকাল রাত্রে, বুধবার রাত্রে যে কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয় এসএসকে ইএসআই হাসপাতালে, সেই কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করে ইতিমধ্যে পাঠানো হয়েছে ফরেন্সিক ল্যাবরেটরিতে। সেই সেই ফরেন্সিক ল্যাবরেটরিতে ইডির হাতে থাকা কল রেকর্ডের সঙ্গে গতকালকে রেকর্ড করা কালীঘাটের কাকুর বা সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর মিলিয়ে দেখা হবে। যদি সেই মিলে যায় তাহলে কিন্তু বহু রহস্য এক তরি এক তরিতে সেগুলি খুলে যাবে, বহু রহস্যের উন্মোচন করতে পারবেন ইডি গোয়েন্দারা। সেক্ষেত্রে কিন্তু এই নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত একেবারেই নয়া মোড় নিতে পারে বলে মনে করা হচ্ছে। ক্যামেরা পার্সন অর্ঘ্য ঘোষের সঙ্গে রাজেশ সাহা, aaj tak Bangla.
আরও আপডেট পেতে Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.